আমাদের পঞ্চায়েত সমিতিতে বসে আলোচনা করছিলাম, বসিরহাট জেলা হাসপাতাল আগের থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু রক্তের এখনো স্বল্পতা রয়েছে। ঠিক সেই মুহূর্তেই আমাদের উদ্যোগী মানুষ আলমদা দায়িত্ব নেন যে আগামী 22 তারিখ পিফায় এক রক্তদান শিবির আয়োজন হবে এবং যার মূল উদ্যোক্তা হবে INTTUC। সেই উপলক্ষে সাইফুল ইসলাম ঢালি, যাকে আমরা সারা বছর পার্টির প্রত্যেকটা কর্মকাণ্ডে দেখতে পাই, তার উদ্যোগে এবং অবশ্যই আফতারদা আমাদের প্রধান এবং সমস্ত পিফা নেতৃত্বের সহযোগিতায় আজকের এই সুন্দর এক রক্তদান শিবির আয়োজিত করার জন্য তাদেরকে আমার সর্বান্তঃকরণে ধন্যবাদ। আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় উত্তম দা, উত্তম সরকার। উপস্থিত রয়েছেন বসিরহাটের দুই বরিষ্ঠ নেতৃত্ব কাউন্সিলর, আমার দাদা মেন্টর কৌশিক দা এবং আমার ছোট ভাই আমাদের মাইনরিটি জেলা সভাপতি ইয়াকুব আলী খান। উপস্থিত রয়েছেন আপনাদের সদ্য নির্বাচিত জেলা পরিষদের সদস্য ইন্দিরা বেগম বৈদ্য। উপস্থিত রয়েছেন আমাদের ব্লকের বরিষ্ঠ নেতৃত্ব মাননীয় সন্ধ্যনাথ রায়চৌধুরী। উপস্থিত রয়েছেন আপনাদের পিফা পঞ্চায়েতের দুইবারের প্রাক্তন প্রধান, শিক্ষার কর্মাধ্যক্ষ এবং এককালে আমার পেশেন্টও ছিলেন ফজলুল হক সাহেব, সাত্তার কাকা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন মমতাজ আলী মোল্লা এবং তৎসহ ভাই আজাদ থেকে শুরু করে ভাই ফারিফুল থেকে শুরু করে যারা প্রত্যেকে রয়েছে। এবং একটু আগে আমরা দেখতে পাচ্ছিলাম স্বাস্থ্যের কর্মাধ্যক্ষকে, তাকে আমি দেখতে পাচ্ছি না, আবদার হয়তো ভিতরে রয়েছেন, আপনার কাছে ধন্যবাদ।